দাদা দাদা
পেছন পেছন।
পারমিশন পেলে ওটাই পারমিশন পাওয়া যায় না। এইখানে এটাও ওটাও
আজব ব্যাপার তো, তুমি ছিলে সাইডে ঢুকে বললে মাঝখানে।
দেখো না,
দেখো না, তুমি ঢুকে পড়লে তো তুমি নিজেই তো বুঝতে পারছো। এখন আবার কি আছে?
মুকুলদা পায়ে পায়ে লেগে যাবে গো, একটু পেছন। ডান দিকে, আরে ডান দিকে তো উনি আছেন, কি করে চাপবো আমি?
ঢুকো না, ফ্রেমটা বাড়াও না, ফ্রেমটা ছাড়ো, ফ্রেমটা ছাড়ো একটু। ও বাবা, একটু পেছিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ দাদা।
ঠিক আছে,
সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
তো সেটা আমরা দেখতে এসেছি, তিনটে হেলিকপ্টার নামার জায়গা, তারপরে জনসমাবেশের জায়গা, দুটো মিলিয়ে আমরা জায়গা খুঁজতে বেরিয়েছি। এই মাঠের জন্য আমরা অ্যাপ্লাই করেছিলাম, কিন্তু সরকার বলেছে নাকি মাঠ দেওয়া যাবে না।
আচ্ছা,
তো কেন দেওয়া যায় না আমরা বুঝতে পারছি না। মুখ্যমন্ত্রী তো প্রায় সভা টভা করেন এখানে, আমরা দেখতে এলাম। প্রধানমন্ত্রী কেন করতে পারেন না, মুখ্যমন্ত্রী করলেন।
সুজাতা দি লোগোটা ঢুকছে।
আর এখন নির্বাচন চলছে, নির্বাচনের জন্য মাঠ চাই জনসভার জন্য।
এই পাপাই মোবাইল পেঁচা, মোবাইল পেঁচা, পাপাই মোবাইল পেঁচা।
আমরা আপিল করেছিলাম, বিডিও অফিস থেকে বোধহয় জানানো হয়েছে যেটা দেওয়া যাবে না, BDA ডেভেলপমেন্ট অথরিটি থেকে বলেছে। তো সেই জন্য আমরা দেখতে এলাম যে এখানে মুখ্যমন্ত্রী যদি সভা করতে পারেন, আর প্রধানমন্ত্রী কেন করতে পারবেন না? এই জমি তো একসময় নেওয়া হয়েছিল জনহিতে, সাধারণ চাষির কাছ থেকে জমি নিয়ে নেওয়া হয়েছিল, আর দিয়ে একটি কোম্পানিকে হসপিটাল করার জন্য বাকি সব লিজ হিসাবে দেওয়া হয়েছে। মাঠ ফাঁকা পড়ে আছে, জনস্বার্থে ব্যবহার হয়, খেলাধুলা হয়, গরু চড়ছে। তো সেই জন্য একদিনের জনসভার জন্য মাঠ পাওয়া যাবে না, কী অসুবিধা আছে এটা আমরা জানি না।
টিএমসির নেত্রী পেতে পারেন, বিজেপির নেতা কেন পাবেন না? এ প্রশ্ন আমাদের মাথায় এসছে, তাই আমরা একবার দেখতে এলাম ব্যাপারটা কি, কি সমস্যা আছে। এটা মনে হলো যোগাযোগের সুবিধা, হাইওয়ে পাশে আছে, সেই জন্য মাঠকে আমরা চয়েস করেছিলাম। তো অ্যাডমিনিস্ট্রেশন কেন মানা করেছে আমরা বুঝতে পারছি না। এখানে কি অসুবিধা আছে? ফাঁকা জায়গা, বসতিও নেই, কোনো সমস্যা নেই, এত লোক আসবে যাবে, ফাঁকা জায়গা চাই, গাড়ি রাখার জন্য জায়গা চাই। তো সেই জন্য এই পজিশনটা আমরা দেখতে এসেছিলাম। বাকি কথাবার্তা বলবো, কেন দিতে পারছেন না, তাদের অসমর্থতা কেন, রাজনীতিক কারণ কি অন্য কোনো কারণ, এটা আমাদের খোঁজ করতে হবে। আমরা যেদিন খবর এসেছিলো সেদিনই অ্যাপ্লিকেশন করেছিলাম।
কি মনে হয়, প্রধানমন্ত্রী সভা করবেন বলেই কি অনুমতি দিচ্ছে না?
জানি না, আমরা প্রথমবার বোধহয় চেয়েছি, এটা প্রথমবারই মানা করা হয়েছে, কারণ মাঠ পড়ে আছে বলে আমরা চেয়েছিলাম। তো ডেভেলপমেন্ট অথরিটি কী তাদের নীতি নৈতিকতা আছে, কী তাদের নিয়ম কানুন আছে আমাদের জানা নেই। কেন বিনা কারণে কোনো গ্রাউন্ড না দেখিয়ে আমাদেরকে ক্যান্সেল করা হয়েছে, সেটা আমরা জানতে এসেছি যে একটা পার্টি বা একজন নেত্রী সভা করতে পারেন, এখানে কেন হয় না? এখন এই জন্য বারবার আমাদের কোর্টে যেতে হয়। কলকাতাতে ভিক্টোরিয়া হাউসের সামনে চিরদিন টিএমসি সভা করতো, আমরা যখন চেয়েছি আমাদের দেয়নি পুলিশ, পরে হাইকোর্টে গিয়ে আমরা সেই অনুমতি নিয়ে এসে সভা করেছি।
আরে কৌশিক, মাথাটা সরা, ঢুকিয়ে দিচ্ছিস সব করে
তো এখানেও কি সেই পরিস্থিতি তৈরি হবে না কি পাওয়া যাবে বা আমাদের কাজের উপযোগী কিনা, সেই সব দেখার জন্য এসেছি।
বিকল্প কোনো মাঠ কি দেখা হচ্ছে দিলীপদা?
সাই মাঠ আছে বিকল্প, ওটাও দেখেছি। ও তো অনেক বড় জঙ্গল আছে, ফাঁকা পড়ে আছে না, সেখানে খরচা অনেক বেশি হবে সেটাকে ঠিক করতে।
তা আপনারা কি কোর্টে যাচ্ছেন?
দুটো মাঠের জন্য পারমিশনের জন্য আমরা চিঠি লিখেছি, তো এনারা না করে দিয়েছেন, ওখান থেকে কোনো উত্তর আসেনি।
কোর্টে যাচ্ছেন?
সাইয়ের মাঠ এবং এই হেলথ সিটির মাঠ, তো BDA কেন দেয়নি সেটা আমাদের জানি, কিন্তু লিখিতভাবে না করে দিয়েছেন, সেজন্য সেটা এখন দেখি আমরা।
এটিকে নিয়ে কোর্টে যাবেন?
আজকে তো সব খবর এসেছে, আজকে দেখলামও, আমাদের পার্টির নেতারা বসে ঠিক করবেন কি করা উচিত, কোনটা উপযুক্ত হবে, সেই অনুযায়ী আমরা প্রস্তুতি নেব। যে মাঠ আছে এটা তো যথেষ্ট, 1 লাখ লোক দাঁড়াতে পারে, তার সঙ্গে হেলিকপ্টার অন্যান্য মিলিয়ে কতটা জায়গা লাগবে সেটা আমরা একটু, যতক্ষণ না ওনাদের এসপিজি এরা আসছেন তারা পরিষ্কার নয়, আমরা দেখে যাচ্ছি মোটামুটি আইডিয়া করে কতটা বড় মাঠ হয়েছে, সেই অনুযায়ী কথাবার্তা হবে।
দিলীপ একটা
কেন দিচ্ছে না? রাজনৈতিক কোনো রাজনৈতিক উদ্দেশ্য কি এরকম?
রাজনৈতিক উদ্দেশ্য হতে পারে, কারণ নির্বাচনের সময় তো না করতে পারেন কি, আর প্রধানমন্ত্রীকে না করে দিচ্ছেন, সেই ব্যাপারটা চিন্তার বিষয় আছে।
সকাল থেকে
BDA chairman Kakoli গুপ্ত তা জানাচ্ছেন যে রাজনৈতিক কারণে মাঠ দেওয়া হবে না, যদি প্রশাসনিক কোনো বৈঠক বা ইয়ে করে, মুখ্যমন্ত্রী যেটা বলছেন প্রশাসনিক বৈঠক, তাই তো?
ও থেকে একটু লোকটা ঠিক করে ধর। আরে ধরতে পারে না, তাহলে ধরছিস কি করতে?
লেখা হয় প্রশাসনিক, আর উনি প্রধানমন্ত্রীকে গালাগালি দেন, ওটা কী ধরনের প্রশাসনিক বৈঠক? এইসব ঘোমটার আড়ালে খেমটা করছেন, আমরা জানি না কি করছেন ওনারা, কে মাথায় বসে আছে।
তুই অনেকটা ফোন নষ্ট করলি তো, আগে নষ্ট করলি
সেই জন্য এই ধরনের কানুন করে সবই আপনারা করে নেবেন, আমাদের বেলা আইন দেখাবেন, তা আমরাও এর জবাব দেবো। আপনি যেহেতু সরকারের লোক বসে আছেন মাথার উপরে, সরকারের প্রতি আনুগত্য আছে, মুখ্যমন্ত্রী একটা যে কোনো ব্যানার লাগিয়ে দিয়ে আপনার পার্টির লোককে নিয়ে ডেকে বৈঠক করবেন, দিয়ে প্রাইম মিনিস্টার থেকে আরম্ভ করে সরকারকে গালাগালি দেবেন, এটা কী ধরনের অ্যাডমিনিস্ট্রেটিভ বৈঠক?
তা আমরা আমাদের বক্তব্য রাখবো। এটা কি কারো বাপের সম্পত্তি নাকি? সরকারি সম্পত্তি কোনো একটা কোম্পানি পেয়েছে, তাকে তো লিজ দিয়েছেন, ওনারও অধিকার নেই, উনি মাথায় বসে আছেন নৈবেদ্য লাড্ডু হয়ে, সেই জন্য ওনার রাজনীতি করবেন সব আড়ালে। আর বিজেপি করতে গেলে তখন আইন দেখাবেন।